চৈতপুর গ্রামে তার দাদুর সাথে বসবাস করত মুন্নি। মুন্নি ছিল একজন অনেক ভালো মনের একটি মেয়ে, যে কিনা সবসময় মানুষের ক্ষতি চাইতো না, সবসময় মানুষের ভালো চাইতো। মুন্নিকে নিয়ে তার দাদু একদিন বাসার বাইরে ঘুরতে বের হলেন। মুন্নিকে সাথে নিয়ে তার দাদু প্রায় বাসার বাইরে এদিক ওদিকে ঘুরে বেড়াতেন। তো সেই দিনও অন্য দিনের বেলার মতো, বিকালের মতো সেই দিনও তাকে নিয়ে ঘুরতে বের হলেন তার দাদু। অনেকটা পথ যাওয়ার পর তারা একটি ঝিলের কাছে পৌঁছলেন। তবে সেখানে গিয়ে তারা দেখলো যে ঝিলের ভিতরে একটি গাভী ডুবে যাচ্ছে পানির ভিতরে এবং চিৎকার করছে, আমাকে বাঁচাও বাঁচাও। মুন্নি তার দাদুর কাছে জানতে চাইলো যে গাভীটিকে আমরা কিভাবে বাঁচাতে পারবো পানির ভিতর থেকে। তার দাদু একটি প্রার্থনা করলো যেন এখানে কোনো অলৌকিক কোনো শক্তি আসে, তাদের সাহায্য করে এবং সেই গাভীটিকে বাঁচিয়ে তোলে। মুন্নি ও তার দাদু দেখলো যে একটি পরী এসে তাদেরকে বলছে যে যারা যারা এই ভিডিওটি দেখছে তারা তারা যদি সকলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে সেই গাভীটিকে বাঁচানো সম্ভব। এরপর তারা তিনজন মিলে আপনাদের সকলের কাছে অনুরোধ করলো, আপনারা এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য গাভীটি বেঁচে গেল এবং তারা তিনজন মিলে অনেক অনেক আনন্দ করলো গাভীটির সাথে এবং তারা সবাই মিলে আপনাদেরকে ধন্যবাদ জানালো লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।